আপনারা মানুষকে হয়রানি করেন, আমি হয়রানির শিকার। পিটার বারোই এ হচ্ছে গোপালগঞ্জের, এ নাইলেও আমার দিয়া $100 থেকে $150 কামাইছে, বিনিময়ে আমারে খাওয়াইছে চা আর রুটি। এটা কি ঠিক? আপনারাই বিচার করেন। এই যে আমার ভাই, ছোট ভাই মোশাররফ, এটা বিচার আজকে হবে যে আমারে 1 থেকে 1.5 লাখ টাকা দেওয়ার কথা, সেখানে দিচ্ছে মাত্র 500 কি 1000। বিচারটা উপরেই হবে। ধন্যবাদ।
আর ওই যে বাবু হইলো, মিষ্টি টিষ্টি খাওয়াইলো না।
আর সুসংবাদ বাবা হওয়ার জন্য মোশাররফকে, যে সে অল্প বয়সী বাবা হয়েছে, এটা অনেকটা গুরুত্বপূর্ণ।
মেয়ে সন্তান, মেয়ে সন্তান।
কন্যা সন্তানের জনক হয়েছে। কন্যা সন্তান অনেক কিছু, কন্যা সন্তান ভাগ্য পরিবর্তন করে। সো সবাইকে অভিনন্দন, স্পেশালি মোশাররফ।
বলো, এই বিপদে আমি তোমাকে হেল্প করতে পারলাম না, কিন্তু মন থেকে দোয়া করি।
এই বিপদে আমি হেল্প করতে পারলাম না, কিন্তু মন থেকে দোয়া করি ভবিষ্যৎ উজ্জ্বল হোক। শুভকামনা নিরন্তর।
এই উপলক্ষে একটা গান।
এই সুন্দর সোনালি সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু। এটুকুই।
শেষ।